আমরা অন্য ধাতুতে গড়া।
কোর্ট নিষেধাজ্ঞা দিয়েছে আপনাদের অভিযোগের উপরে।
কি?
শুধু তাই না, বাড়ির জরুরি দলিল চুরির মামলাও করেছি আমরা।
চলুন, আপনাদের জামিন হয়ে গেছে।
কি কি বললে?
বাকিটা জীবন যদি সুখে দুঃখে একসাথে কাটাতে চাই।
না না, সেটা হয় না।
কেন হয় না?
তাহলে এখানে কোনো ভালোবাসা থাকবে না।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ তানিয়া, তানিয়া আমি আশরাফ বলছি। Hello hello hello, network problem, কানেক্টই করা যাচ্ছে না।
একটু শান্ত হয়ে বসো তো, সেই সন্ধ্যা থেকে ট্রাই করছো।
ট্রাই করবো না, কাশফি যে চালটা চাললো, এখন তো মামলা লড়ার জন্য রেডি হতে হবে। এতদিন তানিয়ার পরামর্শ ছাড়া কিছুই করিনি, সামনেও কিছু করা যাবে না।
আপু, আম্মু, আপু, আম্মু,
কি রে সাবা, তোকে আজ এত খুশি খুশি লাগছে যে, কি হয়েছে?
আমি যেটা কখনো চিন্তাও করিনি সেটা হয়েছে আম্মু।
আরে কি হয়েছে সেটা বলবি তো?
পালকি ফাউন্ডেশনের চাকরিটা আমি ফিরে পেয়েছি আব্বু। আমি কখনো ভাবতেও পারিনি সোহেল নিজে এসে আমাকে কোম্পানিতে জয়েন করতে বলেছে। আমি ভাবতেও পারছি না। এখন আমাকে আর গার্মেন্টসে চাকরি করতে হবে না। আব্বু, তুমি খুশি হওনি?
না, ভাবছি এটা কোনো খুশির সংবাদ নাকি নতুন কোনো বিপদ। সোহেলদের সাথে অতীত অভিজ্ঞতা তো খুশির কিছু নয় রে মা। তুই যতবারই ওদের সাথে কিছু করতে চেয়েছিস ততবারই ভয়ঙ্কর কিছুটা ঘটেছে। তাই তো তোকে নিয়ে আমার ভয়, আবার না নতুন কিছু ফেস করতে হয়।
এবার আর কিছুই হবে না আব্বু। তুমি দেখো, আমরা সবাই মিলে কাজ করে পালকি ফাউন্ডেশনকে আবার দাঁড় করাবো। তাছাড়া এখানে কাজ করলে আমাদের আর অভাবও থাকবে না। মাস শেষে যে টাকাটা পাবো তা নিয়ে আমরা এর চেয়েও একটা ভালো বাসায় থাকতে পারবো। আম্মুর এই বদ্ধ জায়গায় কখনো আর শ্বাসকষ্ট হবে না।
আমাকে নিয়ে তুই এত কেন ব্যস্ত হচ্ছিস? আর এত তাড়াতাড়ি এবার বাসা শিফট করা কি আছে?
দরকার আছে আম্মু।
আমি তো ভুলেই গেছি, যার জন্য এত কিছু হলো তাকে একটা ফোনও করলাম না। এক মিনিট আম্মু,
সাবা, বলো কি খবর?
আমি কিভাবে যে তোমাকে ধন্যবাদ দেব, আজকে তোমার জন্যই আমি পালকি ফাউন্ডেশনের চাকরিটা ফিরে পেয়েছি।
না না সাবা, আমাকে ধন্যবাদ দিতে হবে না। এই ডিসিশনটা সোহেলের ছিল, তাই ধন্যবাদ দিতে হলে সোহেলকেই দাও।
আচ্ছা পালকি, একটা কথা তোমাকে যে কিভাবে বলি,
হ্যাঁ বলো না কি?
তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? জানোই তো আম্মু এত বড় একটা অসুখ থেকে উঠেছে, তাছাড়া যেখানে থাকছি সেখানে আম্মুর খুব শ্বাসকষ্ট হচ্ছে, কমপ্লিকেশন দেখা দিচ্ছে খুব, তাই বাড়িটা চেঞ্জ করা খুব বেশি দরকার হয়ে পড়েছে। আর তুমি তো জানোই বাড়ি চেঞ্জ করলে অনেক টাকা লাগে। আমি তোমাকে সব টাকা ফিরিয়ে দেব, আর যদি তা না হয় তুমি আমার বেতন থেকে কেটে রাখতে পারো চাইলে।
আহ সাবা, এইভাবে কেন বলছো? বলো কত লাগবে?
একটা ভালোবাসা নিতে হলে তো 1.5-2 লাখ টাকা অ্যাডভান্স করতে হয়।
2 লাখ? আচ্ছা ঠিক আছে, আমি সোহেলকে বলছি।
না না, সোহেলকে কিছু বলতে হবে না, টাকাটা আমি তোমার কাছে চেয়েছি।
কিন্তু সাবা, এতগুলো টাকা আমি কিভাবে?
It's all right Palki, তোমার কাছে যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, I will manage.
আচ্ছা শোনো শোনো সাবা, তুমি চিন্তা করো না, আমি দেখি আমি ম্যানেজ করছি। হুম।
পালকির কাছে আবার টাকা চাওয়াটা কি আমার উচিত হলো?
কি বললে? সাবা আবার টাকা চেয়েছে পালকির কাছে? কিন্তু এত টাকা দিয়ে সাবা কি করবে? এই তো কিছুদিন আগেও মায়ের ট্রিটমেন্টের জন্য কতগুলো টাকা নিয়েছে, আর সেটা নিয়ে কত ঘটনা ঘটে গেল।
এখনই সুযোগ, আরো ঘটনা ঘটাতে হবে।
সুযোগ সামনে চলেই এসেছে।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, বুবু কেন সাবাকে টাকা দিতে রাজি হচ্ছে? ও এতগুলো টাকা কোত্থেকেই বা পাবে? কারণ বাড়ির চাবি তো এখন আপনার হাতে।
আমিও তাই ভাবছি। 2 লাখ টাকা ম্যানেজ করা ওর পক্ষে সহজ না।
মানুষ কখন ভুল করে জানো ফুলকি? যখন সে মানসিক চাপের মধ্যে।
মানে?
মানে পালকি এখন খুব চাপের মধ্যে আছে, যেভাবেই হোক টাকাটা ম্যানেজ করে ও সাবাকে দিতে চাইবেই, কিন্তু ওর পক্ষে 2 লাখ টাকা ম্যানেজ করা খুব সহজ হবে না। আর ঠিক তখনই পালকি একটা ভুল করবে। ফুলকি, চোখ কান ভালো করে খোলা রেখো। পালকি একটা ভুল করলেই সেটাকে আমাদের কাজে লাগাতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না খালাম্মা, আমি সব সময় বুবুকে চোখে চোখে রাখব।
আর সামনে আমি কি দেখতে পাচ্ছি জানো ফুলকি? শুধুই সম্ভাবনা, ধীরে ধীরে পথ খুলে যাচ্ছে, আর তুমি হয়ে যাচ্ছ এই বাড়ির রানী।
সবই আপনার দয়া খালাম্মা,
আর
আপনি শুধু আমাকে দোয়া করবেন আর আমার উপর বিশ্বাস রাখবেন।
বিশ্বাস আমার আছে, সেই জন্যেই তো চাবি আমি যার তার হাতে তুলে দিচ্ছি না, দিচ্ছি তোমার হাতে।
কি এখনো রাগ করে আছো?
রাগ করার কি কোনো রাইট আমার আছে পালকি?
আচ্ছা, শুনলাম সাবাকে নাকি অ্যাপয়েন্ট করেছো,
বাহ, দারুণ! অলরেডি সেই নিউজটাও তোমার কাছে চলে এসেছে।
তো আসবে না? জানো, আমি না খুবই খুশি হয়েছি। ওর একটা চাকরির খুবই দরকার ছিল, না হলে ওর মতো হাইলি এডুকেটেড একটা মেয়ে গার্মেন্টসের সেলাই শ্রমিকের কাজ করছে। অবশ্য তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটা ভেবে আমার খুব ভালো লাগছে।
তোমাকে কে বলেছে যে আমি সাবার কষ্ট রিয়েলাইজ করে আমার কোম্পানি তোকে নিয়ে এসেছি?
মানে?
মানে আমাদের সঙ্গে সাবা যে অন্যায় করেছে, পাপ করেছে, তার শাস্তি এত অল্পতে হবে না। এই শাস্তি পাওয়ার জন্য তাকে আরো অনেক ভুগতে হবে। আর আমি সাবাকে চাকরি দিয়েছি বলে ভেবো না ওর প্রতি আমার বিন্দু মাত্র সহানুভূতি আছে।
তাহলে ওকে কেন ডেকে আনলে? আবার কোনো প্রতিশোধ নেওয়ার জন্য?
না, আমি ওকে চাকরিতে নিয়েছি বাবার জন্য, তোমার জন্য, আর এটাই ওর শেষ সুযোগ। আমি জানি আজ অথবা কাল ও একটা না একটা ঝামেলা পাকাবেই। আর এবার যদি ও এমন কিছু একটা করে, আমি কিন্তু ওকে ক্ষমা করব না। তখন আমি না শুনবো বাবার কথা, না শুনবো তোমার কথা।
তুমি একদম চিন্তা করো না, এবার আমি নিজে সাবাকে সবকিছু বুঝিয়ে দেব।
না পালকি, আমি চাই না সাবার সঙ্গে এই ব্যাপার নিয়ে তুমি কোনো কথা বলো। আমি তোমার জন্য সাবাকে আমার কোম্পানিতে আবার নতুন করে অ্যাপয়েন্ট করেছি। আশা করি আমার কোনটায় ভালো লাগে কোনটায় খারাপ লাগে সেই ব্যাপারে তুমি রেসপেক্ট।
তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? জানোই তো আম্মু এত বড় একটা অসুখ থেকে উঠেছে, তাছাড়া যেখানে থাকছি সেখানে আম্মুর খুব শ্বাসকষ্ট হচ্ছে, কমপ্লিকেশন দেখা দিচ্ছে।
আমি ওকে চাকরিতে নিয়েছি বাবার জন্য, তোমার জন্য, আর এটাই ওর শেষ সুযোগ।
পালকি, পালকি মারে, বড় একটা বিপদ হয়ে গেছে রে মা।
কি হয়েছে আব্বা?
আমাগো আমাগো গ্যারামটা পানিতে ডুবে গেছে রে মা। খালি আমাগো ভিটাটা জায়গা আছে, গ্যারাম থেকে হমানে ফোন দিতেছে সকলে, আমরা যেন ওই ভিটাটাই ওগরে থাকবার জায়গা দিই। এখন তোরে না কইয়া তো আর কিছু করন যায় না, ওইখানে ফাউন্ডেশন বানাইছিস।
তাতে কি আব্বা, মানুষের উপকারে যদি ফাউন্ডেশন কাজেই না লাগে তাহলে ফাউন্ডেশন তার কি হইব কও?
আচ্ছা আচ্ছা মা, তাইলে আমি ওগরে জানাই দিই। আর আজকাল বিকেলের গাড়িতে আমি রসুলপুরে যাই। আচ্ছা গেলাম রে মা। পালকি,
হ্যাঁ আব্বা, কিছু বলবা?
কি এত চিন্তা করতেছিস রে মা?
কই আব্বা, কিছু না তো।
বাপের কাছে লুকাইতেছিস না?
আব্বা, আমার না কিছু টাকা দরকার।
টাকা দরকার জামাই বাবাজির কাছে কইলেই তো, এর কি টাকার অভাব আছে নাকি?
না না আব্বা, সোহেলের কাছে আমি টাকা চাইতে পারবো না, সমস্যা আছে।
সমস্যা আছে? কি সমস্যা? আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তুই যখন টাকা চাইছস নিশ্চয়ই বড় কোনো কারণ আছে। টাকাটা আমি দেব।
তুমি দিবা? না না আব্বা, তোমার টাকা দিতে হইব না, অনেক টাকার ব্যাপার,
কত টাকা?
1.5-2 লাখ।
1.5-2 লাখ। সমস্যা কি, আমি জোগাড় করে দেব। আরে বাপের টাকা যদি মাইয়ার কামে না লাগে, সে টাকা দিয়ে কি করুম?
কিন্তু আব্বা, তুমি এত টাকা কই পাবা?
সেইটা তোরে কম যায় না। টাকাটা আজকায় আমি তোর হাতে তুইলা দেব।
স্যার, প্রজেক্টের প্রায় সব কাজই আমরা গুছিয়ে এনেছি। ফাইনালি আপনি একবার চেক করবেন। আর আপনার কিছু সিগনেচারও বাকি আছে, আপনি যদি।
ড্যাড, ড্যাড আমি তো জানিয়েছি যে চাকরিটা আমি করছি না, তারপরও কেন আসতে বললেন?
চাকরি ছেড়ে দিয়েছি বললেই তো আর ছেড়ে দেওয়া যায় না, কিছু নিয়ম মানতে হয়।
মানে?
মানে তুই কি ভুলে গেছিস যে এই অফিসে যদি চাকরি ছেড়ে দিতে হয় তাহলে অন্তত এক মাস আগে জানাতে হয়, আর সমস্ত কাগজপত্র সাবঅর্ডিনেটকে বুঝিয়ে দিয়ে যেতে হয়।
হোয়াট? আমাকে এসব মানতে হবে নাকি?
হ্যাঁ, তুই তো আর আলাদা কেউ।
হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছি যে আমি আলাদা কেউ। অবশ্য তুমি অলরেডি তা প্রমাণ করে দিয়েছো। আমার আর এই সম্পর্ক ভেঙে দিতে।
শরীফ, বাড়ির কোনো পার্সোনাল।
আঙ্কেল, আঙ্কেল।
বাবু, তুমি ব্যাক করেছো?
হ্যাঁ, কেন তুমি জানো না?
আমাকে কি?
সাবা, তুমি কি পেয়েছো কিছু? কারণ এতদিন তুমিও ছিলে না, আমিও ছিলাম না। কালকে ফাউন্ডেশন অবস্থা কোনো ফাইন্ডিংস আছে?
আপনি দেখুন আঙ্কেল, আমি এখানে সব পয়েন্ট আউট করে রেখেছি।
ও মাই গড, এসব কি আফতাব?
জি স্যার, কিসের কথা বলছেন?
মানি লন্ডারিং করা একটা প্রতিষ্ঠানের সাথে কাজের প্রস্তাব কেন কেন দিয়েছে?
আমি দেইনি তো স্যার, ফুলকি ম্যাডাম দিতে বলেছিল।
ফুলকি? ফুলকি ফাউন্ডেশনের, আর ওর কথায় আপনি
না মানে শরীফ স্যার নিজেও সিগনেচার করেছেন সেখানে, কিন্তু পালকি ম্যাডাম শেষ মুহূর্তে ছিঁড়ে ফেলেছেন সেই ডিলের কাগজ।
ঠিক করেছেন। আর পালকি যদি এই কাজটা না করতো তাহলে আজ আমরা সবাই জেলে থাকতাম, জেলে। শরীফ, তুই কিভাবে এই কাগজে সই করেছিস?
ফুলকি, তুই এই আনে, আমি তো তোরাই খুঁজতাছি।
কেন? আমার আবার তোমার কি দরকার পড়লো?
আছে।
ফুলকি, রান্নাঘরে আয়।
আইতাছি বুবু।
ফুলকি, তোর মোবাইলটা একটু দিবি আমারে, একটা কথা আছে।
এই নাম্বারটা একটু তুইলা দে।
কেন? তুমি আবার কারে ফোন দিবা?
আছে, জরুরি একটা কথা আছে, দে নাম্বারটা তুইলা দে।
আব্বা কার লগে কথা কইব? কার নাম্বার এইটা?
দে নাম্বারটা তুইলা দে। আচ্ছা তুই এখন যা, জরুরি জরুরি কথা, যা। হ্যালো, যে হ্যালো হ্যালো, যে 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 আমি আব্দুল মিয়া বলতেছি। ওই যে আব্দুল মিয়া, যে যে আব্দুল মিয়া। হ্যাঁ, আমার একটা অ্যাকাউন্ট আছে আপনাকে ব্যাংকে, ওই যে আমার দুই মায়ার নামে।
আব্বা বুবু আর আমার জন্য ব্যাংকে টাকা রাখছে? কই আগে তো কোনোদিন কয় নাই।
আমি 2 লাখ টাকায় তুলে ফেলবো আজকে।
আব্বা এসব কি কইতাছে? তার মানে পুরা টাকাটাই আব্বা পালকিরে দিব, আর পালকি দিব ওই সাবারে। দাঁড়া বুবু, তোর টাকা দেওয়াইতাছি।
এরকম বন্যার মধ্যে তুমি একা গিয়া।
তোমার আম্মাকেও ওনার সাথে দিয়ে দিলেই পারতে।
হ, আমি গেলে গিয়া আপনার খুব সুবিধা হয় না? বাড়ির কাম কাজে ফাঁকি দেওয়ানোর বড় একটা সুযোগ পায়া যান আপনি।
আমি জানি না আজকের পর আপনার সাথে আমার আর কখনো দেখা হবে কিনা, কিন্তু এতটুকু মনে রাখবেন, পৃথিবীতে একজন অন্তত আছে যে সারা জীবন আপনার জন্য অপেক্ষায় থাকবে।